প্রথম কাজ হইল জনগণের মন জয় কি করা যায়, জনগণের কীভাবে উপকার হবে, জনগণের স্বার্থ কীভাবে রক্ষা করা যায় সেটা রক্ষা করে বা রক্ষা করা যায়, তাদের এই যে বিষয়গুলো কিভাবে তাদেরকে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে সুযোগ সুবিধা দেখা দেখা এবং দেওয়া, সুবিধা করে দেওয়া, এটা হলো রাজনীতিবিদদের কাজ। কারো কাজ নয় যে তাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করা। এখানে সকলে আমরা জানি যে ব্রাহ্মণবাড়িয়া শহরে বিশেষ করে এই বাজারগুলা, যে বাজারগুলো দশটা বাজারের কথা বলছে, আনন্দবাজার, তারপরে সড়ক বাজার, নিউ মার্কেট, টান বাজার, জগৎ বাজার সহকারে যে বাজারগুলো রয়েছে, এই বাজারগুলোতে যে গাড়িগুলো আসে, মিনি ট্রাক বা ট্রাক, রড সিমেন্ট থেকে বড় গাড়ি আসে, এটা রাজশাহী, দিনাজপুর থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে সবজি টবজি লিয়ে গাড়িগুলো আসে। আসতে গিয়া এখানে একটা টাইম আছে যে আটটার ভিতরে, সকাল আটটার ভিতরে গাড়িগুলো শহর থেকে আউট হইতে। আর আউট হইতে গিয়ে সে যাওয়ার পথে যদি আটটার পরে যায়, সেখানে ট্রাফিক ডিস্টার্ব করে, ট্রাফিককে ম্যানেজ করে তারা গাড়িগুলো যাইতে গিয়ে সে যানজটের সৃষ্টি হয়। কারণ ব্রাহ্মণবাড়িয়া শহরটা একদম সরু সরু রাস্তা, বড় ধরনের কোনো রাস্তা নাই, ওয়ান ওয়ে রাস্তা, যানজটের সৃষ্টি হয়। সেই জন্য আপনাদের গাড়িগুলো সকালে বেরোতে পারে না, আসলে রাস্তার উপরে সারাদিন বিপদে থাকে। আর বিশেষ করে যে মাছ ব্যবসায়ী যারা, তারা নিজেরাই বলছে যে আমাদের মাছের গাড়িগুলা শত শত গাড়ি আমাদের মাছ আসে, বিভিন্ন উপজেলায় যায়, বিভিন্ন জেলাতে যায়। এখান থেকে বিশাল বাজার হলো আনন্দ বাজার, পুরনো বাজার। এই বাজারগুলো আনলোড করতে গিয়া সড়ক বাজারে বিভিন্ন বাজারে রাস্তা রাস্তায় রাখা হয়। রাখতে গিয়া কাপড়ের দোকানগুলা, যে নিউ মার্কেট বা সড়ক বাজারের কাপড়ের দোকান বা অন্যান্য ব্যবসা যারা করে তাদের দোকানের সামনে এই ট্রাকগুলা লোড আনলোড করতে গিয়া প্রায় তারা যথাসময়ে দশটার মধ্যে দোকান খুলতে পারে না, দশটা এগারোটা বারোটা বাজে দোকান বন্ধ হয়ে থাকে। এইখানে তারা ব্যবসায়ীরা সাহস করে কথা বলতে পারে না, এই কথাটা যারা বলছে সাহস করে কথা বলতে পারে না গাড়ি সরানোর জন্য, কারণ গাড়ি যাবে কোথায়, দাঁড়াবে কোথায়, দাঁড়াবার জায়গা আমরা এই পর্যন্ত দিতে পারি না, প্রশাসন দিতে পারে না। সেই জন্য এই যে বিভিন্নভাবে গন্ডগোল হয় এইগুলো নিয়ে আসছিলাম। এই জন্য সকলের দাবি, প্রত্যেক এই যে দশটা বাজারের দাবি হলো যে এখানে একটা লোড এবং আনলোডের জন্য একটা জায়গা দরকার, যাতে গাড়িগুলো দাঁড়াইতে পারে দাঁড়াইতে পারে এবং গাড়িগুলা লোড নিয়ে যাইতে পারে এবং মাল নিয়ে আইসা এখান থেকে আনলোড করতে। কাজে এই যে জিনিসটা হঠাৎ করে যখন কিছু অসাধু ব্যক্তি প্রশাসনের সাথে যোগ সাজসে রাতের আধারে যোগ সাজসে রাতের আধারে ম্যানেজ করে, প্রশাসনকে ম্যানেজ করে যেইভাবে তাদেরকে উৎসাহিত করা হয়েছে, তারা আবেগপ্রবণ হয়ে সেটা কি লোভে তারা আমাদের ব্যবসায়ীদেরকে এই দোকানপাট ভাঙচুর করেছে, এটা আমাদের আমরা গাত নই, আমরা হতবাক তাদের যে ভাঙচুর করা হয়েছে, যে লুটপাট করেছে, জিনিসগুলো বিনা নোটিশে জিনিসগুলো লুটপাট হয়ে গেছে।
ভূমিদস্যু ভূমিদস্যু বিনা নোটিশে।
তারা ভাঙচুর করার সাথে সাথে জিনিসগুলো তার মালামালগুলা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের মালামালগুলো লুটপাট হয়ে গেছে। এটার জন্য আমরা দুঃখিত, আমরা অত্যন্ত ব্যথিত।
আমাদের সব নদীতে মাছ ফেলে।
এখন তারা দেখে আসি তার কোনো রকমের কোনো জখম বা সেলাই টেলাই কোনো কিছু লাগে নাই, তার একটা আঙ্গুলের মধ্যে একটু আঁচড় আমি দেখে আসছি, আঁচড় লাগছে। এটাকে কেন্দ্র করে দুইটা মামলা তার করেছে, দ্রুত বিচারণে দুইটা মামলা দাঁড় করেছে।
জি জি।
অর্থাৎ মামলাগুলোর কারণের উদ্দেশ্য হলো যে মামলা দিয়া এই ব্যবসায়ীদেরকে দোকান ছাড়া করা, ঘর ছাড়া করা, ভয়ভীতি দেখায় সেটা, হয়রানি করে সেটা, তাদের যে এজেন্ডা ওই যে মার্কেট করা, তেত্রিশ জনের দোকান দিয়া দেওয়ার কথা, জানি না তারা বাধ্য হয়েছে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কারণটা কি? জনগণের জন্য হলো সরকার, সরকারের প্রতিনিধিত্ব তারা করেন। তাহলে জনগণ দিকে না তাকাইছে, ব্যবসার দিকে না তাকাইছিলাম, ব্যক্তি বিশিষ্টর দিকে সেটা তাকাইছিলাম, তারা উন্মাদ হয়ে গেছে গা, কিভাবে তাদেরকে দোকান কোথায় দেওয়া চাই? কাজে এই যে উন্মাদ হয়ে গেছে, এটার পিছনে নিশ্চয়ই কারণ রয়ে গেছে, তাদের নিশ্চয়ই স্বার্থ রয়ে গেছে। স্বার্থ স্বার্থ নেওয়া সেটা এই যে ব্যবসায়ীদেরকে আজকে এই যে খোকন খোকন এই যে খোকন হলো আমাদের জাতীয় ছাত্র দল থেকে সে জিএস জিএস ইলেকশন করছিল, ছাত্র দলের নেতা সে জিএস ইলেকশন করছিল এবং তার ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। তারে মানে গ্রেফতার করেছে রাত্রিবেলা, রাত্রিবেলা গ্রেফতার করে এখন তাকে কারাগারে পাঠানো পাঠানো হয়েছে। আরো অনেককে ভয়ভীতি দেখাচ্ছেন। আমাদের অনেক নেতাও অনেককে ফোন করে বলে এগুলো যাতে না আসে, তোমরা চুপ থাকো, তোমাদেরকে ধরে নিয়ে যাবো গা, আর্মি ধরে নিয়ে যাবো গা, পুলিশ ধরে নিয়ে যাবো গা, মামলা দিয়ে দিব।
আমরা বাড়ির সেনাবাহিনী গেছে। পরশু দিন রাতে আমার বাড়ির সেনাবাহিনী পাঠাইছে।
তারা কোন ধরনের নেতা? তারা কোন ব্যক্তির স্বার্থে তারা দল করে, তারা ব্যক্তির স্বার্থে দল করে, দলের স্বার্থে দল করে না।
ঠিক। দলের স্বার্থে না ব্যক্তির স্বার্থে?
কাজে দেখো আর পারে লাভ নাই। কাজে।
করবেন আপনাদের ব্যক্তিগত স্বার্থে কাজ করার জন্য। আপনারা যে কাজটি করেছেন ব্রাহ্মণবাড়িয়ার স্বপ্নের মধ্যে আঘাত দিচ্ছেন। আমি যখন মেয়র ছিলাম তখন আমরা তাদেরকে বাসবাজার থেকে এখান থেকে সরাই মেড্ডা নিয়েছি বহুত কষ্টে, যে এখানে একটা ট্রাক স্ট্যান্ড করার পরিকল্পনা আমরা বহুত আগে থেকে, কারণ ব্রাহ্মণবাড়িয়াতে রাতে যতগুলো ট্রাক ঢুকে সবগুলো ট্রাক আনলোড করতে পারে না। দিনের বেলা ট্রাকগুলো মেইন রোডে থাকে এবং এখানে ব্যবসায়ীরা একটাও কাজ করতে পারে না। যার জন্য আমরা পরিকল্পনা ছিল সরাসরি ট্রাকগুলো এখানে ঢুকবে, মাছের গাড়ি যেগুলো আছে এখানে আনলোড করে পানি নদীতে চলে যাবে। ব্রাহ্মণবাড়িয়া তো অভাব নাই, আপনার এই মার্কেট দিয়ে ব্রাহ্মণবাড়িয়া চলবে না। আমি আপনাদেরকে সম্মানের সহিত বলতে চাই, অবিলম্বে মার্কেট বন্ধ করে জনস্বার্থে ট্রাক স্ট্যান্ড করার জন্য আমরা আপনাদের কাছে দাবি। যদি এই দাবির সমর্থনে আপনারা কাজ না করেন, ব্রাহ্মণবাড়িয়াতে বৃহত্তর আন্দোলন শুরু হবে।